তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো অনেকদিন নতুন একটা live এসেছি।
虎杖悠仁です。
এখনো যারা যারা live এ জয়েন হয় নাই সবাই live এ জয়েন হয়ে যাও ব্রাদার। যারা যারা এখনো live এ জয়েন হয় নাই যেমন সবাই live এ জয়েন হয়ে যাও, ঠিক আছে? যারা যারা এখনো live এ জয়েন হয় নাই সবাই জয়েন হয়ে যাও live এর মধ্যে। ওকে গাইস, যারা যারা এখনো live এ জয়েন হয় নাই সবাই live এ জয়েন হয়ে যাও ব্রাদার। সবাই লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। অ্যান্ড ভাই কমেন্ট বক্সে আমি রুম আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে রুম আইডি আর পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি গাইস। যারা যারা জয়েন হতে চাও সবাই জয়েন হয়ে যাও গাইস, যারা যারা জয়েন হতে চাও সবাই জয়েন হয়ে যাও কাস্টমে।
যারা যারা কাস্টমার জয়েন হতে চাও সবাই জয়েন হয়ে যাও ব্রাদার। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা চ্যানেল নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ব্রাদার। যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। এন্ড পাসওয়ার্ড আর রোম আইডি আমি কমেন্ট বক্সে দিয়ে দিছি, পাসওয়ার্ড আর রোম আইডি আমি কমেন্ট বক্সে দিয়ে দিছি গাইস। যারা যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও, যারা যারা এখনো জয়েন হয়নি সবাই জয়েন হয়ে যাও।
Password 11 ভাই, password 11, password 11, password 11 ভাই, পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড হচ্ছে 11। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ব্রাদার। যারা যারা চ্যানেল নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড 11 ভাই, পাসওয়ার্ড 11। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সাবস্ক্রাইবটা করে দাও ব্রাদার, সাবস্ক্রাইবটা করে দাও, সবাই সাবস্ক্রাইবটা করে দাও, করে দাও। কাস্টম আইডি কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, কাস্টম আইডি কমেন্ট বক্সে দেওয়া আছে ভাই, কাস্টম আইডি কমেন্ট বক্সে দেওয়া আছে ভাই, কাস্টম আইডি কমেন্ট বক্সে দেওয়া আছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো ভাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ব্রাদার।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও এন্ড কাস্টমে চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দে এন্ড কাস্টমে চলে আসো, সাবস্ক্রাইব করে কাস্টমে চলে আসো। যারা চ্যানেল নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে কাস্টমে চলে আসো। যারা যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। এখনো অনেকগুলো স্লট বাকি আছে, এখনো অনেকগুলো স্লট কিন্তু বাকি আছে। যারা যারা আসতে চাও চলে আসতে পারো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসো গাইস।
হ্যালো, খেলবো না, পরে খেলবো।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও।
গেলাম।
অ্যান্ড তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা ব্রাদার।
এবারে থামুন, আর কতক্ষণ লাগবে রে এটা ইয়া করতে? স্টার্ট দিতে ফোনে তো চার্জ নাই।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে গিভ you ইয়ে ভাই, giveaway giveaway giveaway
থামুন।
giveaway brother চলে আসো।
কইতারি না, কইতারি না কত লাগে।
গিভওয়ে ব্রাদার, যারা চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে কাস্টমার চলে আসো ব্রাদার। লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ব্রাদার, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। রুলস পরে ভাই, রুলস পরে, রুলস পরে, কাস্টম ফুল হোক তারপরে রুল, কাস্টম ফুল হোক তারপরে রুলস বলবো ব্রাদার।
হ্যালো ভাই।
যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই লাইকটা করে দাও।
হ্যালো ভাই।
সব পরে ভাই, সব পরে, প্লেয়ার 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 ফুল হোক আগে।
এই সামুন
Yes brother, giveaway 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 custom, giveaway custom. স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। এন্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা ব্রাদার, ঠিক আছে? ওকে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও যারা যারা চ্যানেলে নতুন আছো। এন্ড তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা, ঠিক আছে?
live
তোমাদের ঠিক আছে, 11। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আমাদের প্রথম গিভওয়ে কাস্টম, আমাদের প্রথম গিভওয়ে কাস্টম করছি ব্রাদার, thanks brother. সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই সাবস্ক্রাইবটা করে দাও। চ্যানেলে যারা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইবটা করে দাও। চ্যানেলে যারা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও। 6 নাম্বারে কি সামিউল ভাই, ওকে ওকে ঠিক আছে, আমরা রুলস বলি ভাই, ঠিক আছে? রুলস বলি। পিসি প্লেয়ার আছে, পিসি প্লেয়ার আছে নাকি আবার? দেখো তো পিসি প্লেয়ার কি আছে নাকি আবার? কিল টার্গেট হচ্ছে ভাই, তো আমার কিল টার্গেট বলে দিই, কিল টার্গেট বলে দিই আমার, ঠিক আছে? কিল টার্গেট হচ্ছে তোমার 9 কিল প্লাস ভুইয়া করতে হবে, ঠিক আছে? কিল টার্গেট হচ্ছে 9টা, কিল টার্গেট হচ্ছে 9টা প্লাস ভুইয়া করতে হবে। তোমাদের রুলস হচ্ছে শুধু স্নাইপার চালাবা, থার্ড পার্টি কোনো গান চালাবা না, শুধু স্নাইপার চালাবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না।
এ ভাই, বড় বড়।
উজি, প্যারাবল, ম্যাক্স 7, ট্রোগন এইসব ইউজ করবা না, ঠিক আছে? শুধু স্নাইপার ইউজ করবা।
দেখবেন ভাই, দেখবেন ভাই, দেখবেন।
অ্যান্ড কেউ গাড়ি চালাইতে পারবা না, কেউ গাড়ি চালাইতে পারবা না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ গাড়ি চালাইতে পারবা না ভাই, ঠিক আছে?
ভাই, দেখবেন ভাই।
এন্ড কেউ গ্রেনেড ফ্লাশ ল্যান্ডমাইন ইউজ করতে পারবা না, গ্রেনেড ফ্লাশ ল্যান্ডমাইন এইসব ইউজ করতে পারবা না, ঠিক আছে?
আমি 14 নম্বর, 14 নম্বর, 14 নম্বর ভাই, দেখছেন ভাই।
এন্ড টিম আপ করতে পারবা না, কেউ টিম আপ করতে পারবা না, টিম আপ করলে গিভওয়ে পাবা না।
24 ভাই।
ওকে, তোমাদের কিল টার্গেট বলে দিচ্ছি, কিল টার্গেট 9টা প্লাস ভুইয়া করতে হবে, কিল টার্গেট 9টা প্লাস ভুইয়া করতে হবে।
এই স্টেপটা ভাই ফুল হয়েছিস ব্রো।
এন্ড সবাই স্নাইপার চালাবে, স্নাইপার বাদে অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করতে পারবে না, স্নাইপার বাদে অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এন্ড কেউ গাড়ি চালাতে পারবে না, টিম আপ করতে পারবে না, ল্যান্ডমাইন, গ্রেনেড, ফ্লাশ এইসব ইউজ করতে পারবা না, ঠিক আছে? এন্ড শুধু স্নাইপার দিয়ে খেলবা, শুধু স্নাইপার দিয়ে খেলবা, অন্য কোনো গান দিয়ে খেলবা না তোমরা, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলে দিচ্ছি।
করো।
এন্ড তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে, প্লাস লাইক থাকতে হবে, ঠিক আছে? না হলে তোমরা গিভওয়ে পাবা না, না হলে তোমরা গিভওয়ে পাবা না, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর দুইটা লাইক করে দাও, আর দুইটা লাইক করে দাও। যারা যারা চ্যানেল নতুন আছে আর দুইটা লাইক করে দাও। বাহিরের কোনো প্লেয়ার ডাকবা না ভাই, বাহিরের কোনো প্লেয়ার ডাকবা না, বাহিরের কোনো প্লেয়ার ডাকবা না। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ব্রাদার, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেল নতুন আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে বাইরে লাইকটা করে দাও। এন্ড ভাই তোমরা বাইরের প্লেয়ার কেউ ডাকবা না, বাইরের প্লেয়ার কেউ ডাকবা না।
উনি থাক, উনি
প্লেয়ার কি বাড়াই দেবো নাকি ভাই? প্লেয়ার কি বাড়াই দেবো? 13 নাম্বার ভাই, সবাই এ কয় নাম্বার আছে? 13 নাম্বার আছে, 7 নাম্বার আছে, 13 আর 7 আছে ভাই, 13 আর 7 নাম্বার আছে, 31 নাম্বার আছে। সবাই সাবস্ক্রাইব করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইব করো। বাইরের কোনো প্লেয়ার ডাকবা না, বাইরের কোনো প্লেয়ার ডাকবা না, ঠিক আছে? বাইরের কোনো প্লেয়ার ডাকবা না। আচ্ছা আমি প্লেয়ার অনেকগুলো হয়েছে, আমি ইয়ে করি, তোমাদেরকে বাড়াই দিই, প্লেয়ার বাড়াই দিই।
তুমি যাও না,
চলে আসো ভাই, যারা যারা আসতে চাও চলে আসো, প্লেয়ার বাড়াই দিছি।
48 জন দিছে, 48 জন দিছে।
ওকে চলে আসো, যারা যারা আসতে চাও চলে আসো ভাই। 48 জন করে দিছে, 48 জন করে দিছি, ঠিক আছে? যারা যারা আসতে চাও চলে আসো।
40 নম্বর।
কিল টার্গেট বাড়বে ভাই, প্লেয়ার বাড়ছে, কিল টার্গেটও বাড়বে, ঠিক আছে? কিল টার্গেট বাড়বে, প্লাস তোমার প্লেয়ারও বাড়ছে, ঠিক আছে? এ বাহিরের ওকে ওকে চলে আসো ভাই, যারা যারা আসো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। কিল টার্গেট বাড়বো ভাই, রুলস ওটাই, রুলস আমি আবার বলে দিই ভাই, রুলস আমি আবার বলে দিই। তোমরা কেউ গাড়ি চালাইতে পারবে না, ল্যান্ডমাইন, গ্রেনেড, ফ্লাশ এসব ইউজ করতে পারবে না, ঠিক আছে? টিম আপ করতে পারবে না। এন্ড চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে, লাইক থাকতে হবে, আর কমেন্ট থাকতে হবে, নাহলে গিভওয়ে পাবে না। আর তোমাদের কিল টার্গেট হচ্ছে 13টা, 13 প্লাস ভুইয়া করতে হবে, ঠিক আছে?
আর তোমাদের হচ্ছে শুধু স্নাইপার চালাবা, থার্ড পার্টি কোনো গান ইউজ করবা না, থার্ড পার্টি কোনো গান ইউজ করবা না, ঠিক আছে? থার্ড পার্টি কোনো গান ইউজ করবা না, শুধু স্নাইপার ইউজ করবা, ঠিক আছে? এন্ড 13 কিল প্লাস ভুইয়া করতে হবে, 13 কিল প্লাস ভুইয়া করতে হবে, তাহলে তোমরা গিভওয়ে পাবে। এন্ড এরপরে আমরা আরও গিভওয়ে কাস্টম বানাবো, তোমরা কেউ যাবা না, ঠিক আছে? এরপর আমরা আরও গিভওয়ে কাস্টম বানাবো, কেউ যাবা না, ঠিক আছে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দেবে। আচ্ছা কাস্টমে চলে আসো সবাই, কাস্টমে চলে আইসো সবাই, কাস্টমে চলে আইসো। পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড 11 ভাই, পাসওয়ার্ড 11 ভাই, পাসওয়ার্ড 11 দিছি তো। কমেন্টে দেখো নাই ভাই, কমেন্টে দেখো নাই, কমেন্টে পিন করা আছে তো, কমেন্টে পিন করা আছে তো, দেখো নাই। ওকে 20টা লাইক হয়ে গেছে আমাদের। ওকে ঠিক আছে, তার 15 নাম্বার কাস্টমে আসো ভাই, 15 নাম্বার কাস্টমে আসো, 15 নাম্বার কাস্টমে চলে আসো। এই 15 নাম্বার তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কাস্টমারের ভিতরে আসো। 15 নাম্বার, ওকে চলে এসে আমাদের 15 নাম্বার চলে এসে আমাদের 20টা লাইক ডান। ওকে স্টার্ট করে দিলাম।
আমার একটু ডায়মন্ড ভাই।
কিল টার্গেট নো 13টা ভাই, কিল টার্গেট 13টা প্লাস ভুইয়া করতে হবে। অ্যান্ড তোমার রুলস হচ্ছে কিন্তু 13 কিল প্লাস ভুইয়া করতে হবে। অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট থাকতে হবে, নাহলে কীভাবে পাবা না। আর প্লাস তোমাদের শুধু স্নাইপার চালাবা, শুধু স্নাইপার চালাবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবে না। উজি, ম্যাক্স 7, ট্রোগন এইসব ইউজ করতে পারবা না, ঠিক আছে? অ্যান্ড কেপি মাপ প্লাস গ্রেনেড এইসব ইউজ করতে পারবা না। আমাদের প্রথম কাস্টম ভাই, প্রথম কাস্টম শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমাদের প্রথম কাস্টম শুরু হয়ে গেছে। তো সবাই ল্যান্ডিং করে ফেলতেছে তাদের জায়গায়। যা
খেলার ভিতরে কথা কম, খেলার স্নাইপার কাস্টম খেলার দিকে মনোযোগ মনোযোগ।
আমার এদিকে কেজিআর ভাই এখনো ল্যান্ডিং করতেছেই ভাই। কেজিআর মারুফ ভাই
স্নাইপার কাস্টম
এই ভাই হ্যালো,
আরেক জায়গায় ল্যান্ডিং করতেছে। C4 মিম গ্যাং
খেলার দিকে মনোযোগ দাও, খেলার দিকে মনোযোগ।
কি কামের না।
সামনে প্লেয়ার, T4 এর সামনে প্লেয়ার, পিছনে প্লেয়ার ভাই, সামনে পিছনে দুই দিকে প্লেয়ার।
সাবস্ক্রাইব বুয়া খাইতে দিলাম দুধ কোথায়
T4 কি বাঁচতে পারবে? T4 কি বাঁচতে পারবে?
স্নাইপার টুর্নামেন্ট।
ভাই গান কো, গানই তো দেখি না।
T4 কি বাঁচতে পারবে ভাই?
ভাই গান কই গান
ওকে, আমরা নিচে দেখে আসি কেউ উজি ইউজ করে নাকি। আমরা নিচে দেখে আসি কেউ উজি ইউজ করে নাকি ভাই।
গান কো ভাই, আমি তো দেখি না, কোনো গান তো আমি দেখিনি।
এদিকে আমরা দেখতেছি ভাই যে উজি ইউজ করবো মনে হয়। কেউ উজি ইউজ করলে বলবা ভাই, কেউ উজি ইউজ করলে আমাকে বলবা যে ভাই উজি ইউজ করছে, ঠিক আছে? কেউ উজি ইউজ করলে আমাকে বলবা ভাই যে উজি ইউজ করছে। উজি ইউজ করতেছে ভাই, উজি ইউজ করা যাবে না, উজি ইউজ করছে ভাই। 27 নাম্বার, 27 নাম্বার উজি ইউজ করছে ভাই। ও সুন্দর, বি এক্স সৌরভ একটা কিল করে ফেলছে গাইস অলরেডি। আমার T4 Tamim ভাই, T4 ভাই এলিমিনেট হয়ে গেছেন।
আমি এমন জায়গা না আমার।
আর এস জুবাইল ভাই এদিকে দেখতেছি এখনো লুট করতেই আছে। এন্ড এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের অলরেডি অনেকগুলো প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে গাইস, অনেক সবাই কিল করছে ভালোই। এদিকে আমরা কিল দেখতে পাচ্ছি 48 নাম্বার ভাই করছে দুইটা, দুইটা করে শেষ পাই। কারণ 47 দেখতেছি আমরা করছে একটা কিল, 44 নাম্বার 0, 43 নাম্বার ফাইটিং আছে গাইস।
এ ভাই আমাদের
43 নাম্বার কি ফাইটিং আছে ভাই?
ভাই আমাদের।
ও ভাই 43 নাম্বার কিল করে ফেলেছে অলরেডি গাইস।